অনেকে দেখবেন রূপোর আংটি একটা বৃদ্ধাঙ্গুষ্ঠিতে ব্যবহার করছেন। ব্যবহারের কারণটা হচ্ছে যে সিলভার যখন জয়েন্টলেস হয় তখন সেটা মুনকে রিপ্রেজেন্ট করে, মানে চন্দ্রমা, এবং সেটা শুক্রের যেহেতু পর্বতের উপরে এটা আমাদের থামস, এবং এটাকে বলা হয় যে শুক্রের কোনো রকম ব্যাড এনার্জি থাকলে বা অশুভ প্রভাব থাকলে এর দ্বারা শুক্রের প্রভাবকে কিছুটা ভালো করা যায়। এবং শুক্র যখন ভালো হয় তার সাথে বুধও কানেক্টেড থাকে, বুধের সঙ্গে রবি, রাহু, কেতু, তারপরে শনি সব সন্তুলিত থাকে। এই জাতীয় কথাই তো আমরা শুনে এসেছি। তো আমরা এটা নিয়ে একটুখানি পর্যালোচনা করতে চাইছিলাম। জানা উচিত সবার যে বৃদ্ধাঙ্গুষ্ঠিটা আমাদের শরীরের জন্য কি। কারণ প্রথম হচ্ছে যদি পঞ্চতত্ত্বের কথা বলেন তাহলে এখান থেকে যদি শুরু করি, এটা হচ্ছে ফায়ার মানে অগ্নি, তারপরে বায়ু, তারপরে হচ্ছে আকাশ, তারপরে পৃথিবী, তারপরে জল। এই পঞ্চতত্ত্ব এই আমাদের হাতের মধ্যে। এবারে কথা হচ্ছে যে কোনো তত্ত্ব দেখবেন ইনকমপ্লিট যতক্ষণ পর্যন্ত এই বৃদ্ধাঙ্গুষ্ঠিটা তার সঙ্গে না টাচ হয়। মানে আপনি এখানে টাচ করলে এই একটা মুদ্রা, এখানে টাচ করলে একটা মুদ্রা, এটা একটা মুদ্রা, এটা একটা মুদ্রা, তো এইটা ছাড়া কিন্তু কোনোটাই হয় না। তার জন্য এই বৃদ্ধাঙ্গুষ্ঠিটাকে হেড অফ ফ্যামিলি বলা হয়। এবং এই হেড অফ ফ্যামিলির মধ্যে এবারে একটা রূপোর আংটি পরা বেশ ভালো কথা, এটা একটা ফায়ার এনার্জি। এবং সবচেয়ে সর্বোপরি এটা মনে রাখতে হবে যে যে কোনো থামস সেটা কিন্তু রিপ্রেজেন্ট করে আপনাকে। আপনি যদি সিগনেচার করতে না জানেন, দেখবেন থাম্ব ইমপ্রেশন, সেটা দিয়ে কিন্তু আপনি আপনার সিগনেচার করতে পারেন। অতএব এই থামটা আপনার ব্যক্তিত্বকে ইন্ডিকেট করলো। দ্বিতীয় জিনিস হচ্ছে যে এই থাম্বের যে নিচের পার্ট, সেই নিচের পার্টটা আপনার সেলফ ইনিশিয়েটিভ, মানে আপনি কিভাবে ইনিশিয়েটিভ নেন আপনাকে প্রতিষ্ঠা লাভ করার জন্য, জগতের সঙ্গে এস্টাবলিশ হওয়ার জন্য, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, ইত্যাদি ইত্যাদি। এবারে এই এই জিনিসটা কার সঙ্গে কানেক্টেড আছে? শুক্র পর্বতে। তার মানে হচ্ছে এই যে বডি আমাদের এনার্জি, এই এনার্জিটা আমাদের এই থামসের থ্রু দিয়ে বেরিয়ে গিয়ে এগুলো কিন্তু আমাদের অন্যান্য এলিমেন্টসের সঙ্গে কানেক্টেড হয়। এবং যখনই এই থামস ছাড়া তো আপনি মুঠো করতে পারবেন না, কিছুও করতে পারবেন না, না লিখতে পারবেন। এবারে আপনি কি করলেন, এই ফায়ার এনার্জির মধ্যে একটা ওয়াটার এলিমেন্টস, যেমন সিলভার ওয়াটার এলিমেন্টের রিপ্রেজেন্টেশন, সেখানে এনে এখানে পরিয়ে দিলেন, একটা কড়া পরানো বলা হয়। এখানে কি হলো, আপনার শরীরের সঙ্গে কিন্তু এর সম্পর্কটা এইখানটাই কাট হয়ে গেল। এবং সর্বোপরি আরেকটা জিনিস হচ্ছে, যখনই এই জাতীয় জিনিস কিছু পরা হয়, দেখবেন অনেক সময় কোনো আহার করার সময় এটা মুখে চলে যেতে পারে, চান করার সময় এটা খুলে যেতে পারে, কারণ এখানে কোনো ভালো গ্রিপ থাকে না। দ্বিতীয় জিনিস হচ্ছে, যেটা আমি সদ্গুরুর বিভিন্ন অনুষ্ঠান দেখেছিলাম, তাতে উনি কিন্তু সন্দেহ প্রকাশ করছেন যে এই জাতীয় সিলভার রিং যারা ব্যবহার করেছেন তাদের মধ্যে একটা মানে স্পিরিচুয়াল কোনো একটা এফেক্ট আসলেও আসতে পারে, যার জন্য এই জিনিসটা খুব একটা শুভ বলা হয়নি।
এবং হিন্দু ধর্মে দেখবেন কোনো জায়গাতেই এটা বর্ণনা করা নেই যে বৃদ্ধাঙ্গুষ্ঠিতে আংটি পরতে হবে। তাই জন্য এই আংটি সিলভার রিংয়ের এখানে পরাটাকে আমরা কোনোভাবে সমর্থন করতে পারছি না। এবং এটা যারা ব্যবহার করবেন যার যার ব্যক্তিগত মতামত অনুযায়ী। এবং আরেকটা জিনিসও দেখবেন যে যেসব বক্তারা এইসব জিনিস শেয়ার করেছেন তারা কিন্তু এটা ব্যবহার করেননি। তারা বলেছেন এটা খুব ভালো, এটা খুব ভালো, এটা খুব ভালো, এটা নিয়ে নিন, কিন্তু তাদের হাতে দেখবেন না ওই জিনিসটা আছে। তো এনিওয়ে, তো এটা পড়া না পড়া কিন্তু আপনার উপরে, কিন্তু এটার কার্যকারিতা নিয়ে যে জিনিসটা বলা হয়েছিল সেটা কতটা সত্যি সেটা যারা পড়েছেন তারা বলতে পারবেন। তো এবারে ব্যবহার না করা বা করা ইত্যাদি আপনার উপর নির্ভর করছে। এটা মতামত আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, এর মধ্যে বিতর্কের কোনো ব্যাপার যেন না থাকে। কেন যারা মনে করবেন এটা ঠিক নয় তাদের জন্য তারা ক্যারি অন, আর যারা মনে করবেন এটা পড়া উচিত না দয়া করে পড়বেন। নমস্কার।